হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অনিক বলল, ছুটি লাগবে? তাহলে বলো, আমি ব্যবস্থা করে দিই। নোরা বলল, অর্ধেক সময় তো চলে গেছে, বাকি সময়টাও থাকতে পারবো, সমস্যা হবে না। শিওর তুমি? জি স্যার, শিওর। অন্তরা বলল, দেখিস আবার বেশি খারাপ লাগলে বলিস কিন্তু। নোরা বলল, হুম বলবো। নোরা খুব করে চাইছিল অনিক একবার ওর কপালে হাত দিয়ে জ্বরটা চেক করুক, এতে অন্তত অনেকের ছোঁয়া তো পাওয়া যেত, এতে হয়তো সে অর্ধেক সুস্থ হয়ে উঠত। কিন্তু অনিক নোরার কপালে হাত ছোঁয়ালো না। কেন ছোঁয়ালো না? মানুষটার কি তাকে নিয়ে একটু চিন্তা হয় না? ক্লাস শেষে ছুটির সময় অনিক বোর্ড পরিষ্কার করছিল। অনন্যা ক্লাসের টিচাররা স্টুডেন্টদের নিয়ে দিয়ে কাজটা করায় আর নিজে বেরিয়ে যায়, কিন্তু অনিক এমন করে না। সবাই যখন বেরিয়ে যাচ্ছিল তখন অন্তরা নোরাকে নিয়ে আস্তে আস্তে হেঁটে বের হচ্ছিল। অনিক জিজ্ঞেস করলো, নোরা তোমার কি বেশি খারাপ লাগছে? বাসায় যেতে পারবে? নোরা হালকা গলায় বলল, পারবো স্যার। অনিক অন্তরাকে বলল, তোমাদের বাসা কি পাশাপাশি? অন্তরা বলল, না স্যার, আমার বাসা আগে, ওর বাসা অনেক পরে। অনিক বলল, ওর কন্ডিশন তো সিরিয়াস মনে হচ্ছে, ও একা বাসায় যেতে পারবে বলে মনে হয় না, তুমি ওকে নিয়ে যেতে পারবে? অন্তরা কিছু বলার আগেই নোরা মাটিতে লুটিয়ে পড়ল। তারপর সব কিছু অন্ধকার মনে হতে লাগলো তার কাছে। অন্তরার ডাক শোনা যাচ্ছিল, নোরা। এরপর আর কিছু মনে নেই, যেন ঘুমিয়ে পড়েছিল সে। জ্ঞান ফেরার পর নোরার মনে হলো শক্ত কিছুর উপর ভর দিয়ে শুয়ে আছে। চারপাশে একটা পরিচিত সুঘ্রাণ, শুধু পরিচিত না, অসম্ভব প্রিয় বটে। প্রিয়তোষের এই সুবাস শনাক্তকরণে নোরার একটুও ভুল হলো না। সে স্কুটিতে বসে আছে, অনিক স্যার স্কুটি চালাচ্ছে। সে অনিক স্যারের পিঠের উপর গা এলিয়েছিল এতক্ষণ। মাথা তুলে বুঝতে পারল পিছনে অন্তরা তাকে ধরে বসে আছে। নোরা অন্তরার দিকে তাকালো, পুরোপুরি তাকালো না, শুধু বামে তাকালো। অন্তরা বলল, কেমন লাগছে দোস্ত? দারুণ, কিন্তু এটা কিভাবে হলো? তুই সেন্সলেস হয়ে গেছিলি। আমি অনিক স্যারকে বলেছি আমি স্কুটি চালাতে পারি না, তাই উনি আমাদের সাথে আসতে বাধ্য হয়েছে। কিন্তু তুই তো ছোটবেলা থেকে স্কুটি চালাতে পারিস, সেটা কি স্যারকে বলে দিলে ভালো হতো? নোরা মুচকি এসে বলল, একদমই না দোস্ত, thank you. এই নো ফ্লাইং কিস। দোষ শয়তান, আর একটা হেল্প করবি দোস্ত? কি? তুই নেমে যা সেলফিশ, আমি তোকে এতক্ষণ ধরেছিলাম বলে এখনো বেঁচে আছিস, না হলে কখন উল্টে পড়ে যেতিস, তোর তো হুঁশই ছিল না।
এখন হুঁশ আছে, তোকে আর দরকার নেই, তুই বাহানা বানিয়ে নেমে যেত। তুই যে এত সেলফিশ আমি জানতাম না। ন্যাকামি পরে করিস, এখন যা। অন্তরা হেসে বলল, ধৈর্য রাখ, যাচ্ছি। অন্তরা অনেককে ডাকলো, স্যার। নোরার জ্ঞান ফিরেছে। ও খুব ভালো। এখন কেমন আছো নোরা? ভালো স্যার, কিন্তু একটু দুর্বল লাগছে। সেটাই স্বাভাবিক, তোমার শরীরে তো অনেক জ্বর। অন্তরা নোরাকে চিমটে দিল, ফিস ফিস করে বলল, এখন দুর্বল লাগছে তাই না? নোরা চোখ মারল। অন্তরা বলল, স্যার আমাকে এখানেই নামিয়ে দিন প্লিজ। নেমে যাবে মানে? কেন? আমাকে বাসায় ফিরতে হবে, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এবার না গেলে আম্মু টেনশন করবে। ও আচ্ছা, তোমার বাসা কোথায়? সামনেই। স্যার আপনি আমাকে এখানেই নামিয়ে দিন, আমি চলে যেতে পারবো। আচ্ছা দিচ্ছি। অনেক এক সাইডে স্কুটি থামালো। অন্তরা নেমে নোরাকে বাই দিল। নোরা দুষ্টু হেসে বাই বলল। অনেক বলল, বাকিটা রাস্তা তুমি যেতে পারবে না নোরা? নোরা প্রশ্ন শুনে অবাক হলো। অনেক স্যার কি ওকে মাঝ রাস্তায় ফেলে রেখে চলে যেতে চাইছেন? নোরা অভিমান করে বলল, পারবো, এখন তো আমার জ্ঞান ফিরে এসেছে, শরীরের উত্তাপটাও কম, আমি একা স্কুটি চালিয়ে চলে যেতে পারবো। আপনাকে এতদূর কষ্ট করে আসার জন্য ধন্যবাদ স্যার। আপনি যেতে পারেন। অনেক বলল, আল্লাহ আমি সেটা বলিনি, মানে আমি বলছি তুমি কি বাকি রাস্তা জার্নি করার জন্য প্রস্তুত নাকি কোথাও ব্রেক নেব? তোমার শরীরের কন্ডিশন কি বলে? এই কথা শুনে নোরার মনে অগাধ খুশির ঢেউ খেলে গেল, কিন্তু সেটা প্রাণপণে লুকিয়ে রাখার চেষ্টা করে বলল, ও আমি ভাবলাম আপনি আমাকে একা চলে যাওয়ার কথা বলছেন, এতটাও অমানুষ না আমি। নোরা হেসে বলল, মাথা ব্যথা করছে, গা গুলিয়ে বমিও আসছে, বুঝতে পারছি না বাকি রাস্তা যেতে পারবো কিনা। বমি আসলে যাওয়ার দরকার নেই, হাঁটাহাঁটি করবে। ইচ্ছা করছে, তাহলে নামো। অনেক নোরাকে নিয়ে দাঁড়ালো। নোরা ভাবতে পারেনি আজকের দিনে এত সুন্দর একটা উপহার পাবে সে। এই দিনটির কথা তার সারা জীবন মনে থাকবে। এতক্ষণ নোরার সাথে লেগে থাকায় অনেকের পিঠটা পর্যন্ত গরম হয়ে গেছে। অনেক বলল, ইস, এত মারাত্মক জ্বর এলো কিভাবে তোমার? জ্বর থেকে যদি দারুণ কিছু হয় তাহলে জ্বরই ভালো। মানে? নোরা অপ্রস্তুত হয়ে বলল, কিছু না স্যার, কিছু না। তারপর উল্টো দিকে ঘুরে নিজের মাথাতেই গাড্ডা বলো। মাঝে মাঝে যে তার কি হয় যা মুখে আসে চিন্তা ভাবনা না করেই বলে ফেলে।
নোরা কোচিং থেকে বাসায় ফিরে দেখল অবন্তীর অনেকগুলো মেসেজ। অবন্তী নোরার ফেসবুক ফ্রেন্ড, প্রায় 4-5 মাসের মতো পরিচয়। এর মধ্যে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে ওদের। অবন্তী কয়েকটা ছবি পাঠিয়েছে, ছবিগুলো সানির সাথে ভিডিও কলের স্ক্রিনশট। সানি কাঁদছে। অবন্তী মেসেজে লিখেছে, তুই সানিকে ব্লক করেছিস কেন? রিলেশন যেহেতু রাখবি না, ওকে কারণ বুঝিয়ে বললেই হতো। এভাবে হুটহাট ব্লক মারার মানে কি? সামনে বেচারার ফাইনাল এক্সাম, সে লেখাপড়াতেও কনসেন্ট্রেট করতে পারছে না শুধু তোর জন্য। নোরা রিপ্লাই দিল, অবন্তী আমি সরি, ওর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি রিলেশনটা কন্টিনিউ করতে পারবো না, তুই ওকে বুঝিয়ে বলিস। মেসেজটা পাঠানো হয়েছিল সন্ধ্যায়, তখন অবন্তী অনলাইনে ছিল না, সে অ্যাক্টিভ হলে রাতে। তখন নোরাকে মেসেজ পাঠালো, রিলেশন কন্টিনিউ করতে পারবি না মানে? এটা আবার কেমন কথা? তাহলে 2 মাস ধরে ওর সাথে রিলেশন কেন করলে? নোরা বই পড়ছিল, মেসেজের আওয়াজ শুনে ফোনের কাছে আসলো, তারপর রিপ্লাই লিখল, ভুল করেছি, ওর সাথে রিলেশনে যাওয়া আমার উচিত হয়নি, ওর জন্য আমার কোনো ফিলিংস নেই, ও যেন আমাকে মাফ করে। তুই কি বলছিস এসব? ছেলেটা তোকে কত লাভ করে, মানুষকে এভাবে কষ্ট দেওয়া কি ঠিক? আচ্ছা, ও কি কোনো ভুল করেছে? শোন, আমি তোকে গ্যারান্টি দিয়ে বলতে পারি সানি খুব ভালো ছেলে, যদি তোর কাছে কোনো অপরাধ করে থাকে তাহলে আমি বলছি তুই ওকে আরেকটা চান্স দে। কেউই কিন্তু একেবারে পারফেক্ট হয় না, ওর থেকে ভালো ছেলে তুই আর একটাও পাবি না। He is a good man, আর তুই ওর বেস্ট চয়েস। অবন্তী, আমি জানি আমি ওর বেস্ট চয়েস, কিন্তু ও আমার বেস্ট চয়েস না, আর ও আমার কাছে কোনো অপরাধও করেনি, বরং আমি ওর সাথে অপরাধ করেছি। এতদিন ওর সাথে টাইম পাস করাই আমার অপরাধ ছিল। তুই ওর সাথে টাইম পাস করেছিস? হ্যাঁ, সেজন্যই তো ক্ষমা চাইছি, ও যেন আমাকে ক্ষমা করে, আমি পারবো না ওর সাথে থাকতে। তাহলে আর কি বলার, শোন এক কাজ করি, আমি ওকে বলে দিই তোর বিয়ে হয়ে গেছে, তুই যে এতদিন ওর সাথে টাইম পাস করেছিস ওটা ওকে জানানোর কোনো মানে হয় না, তাহলে বেচারা খুব কষ্ট পাবে। মিথ্যে কেন বলবি, যা সত্যি তাই বল। আরও হয়তো আগে থেকে বুঝতে পেরেছিল আমি ওর সাথে টাইম পাস করছি, তাই নতুন করে কষ্ট পাওয়ার কিছু নেই। আচ্ছা ঠিক আছে, আমি ওকে বলে দেবো। Thanks, my pleasure. তাদের আর কোনো কথা হলো না। সকালে ঘুম থেকে জেগে নোরা বিরাট একটা সারপ্রাইজ পেল। বাবা তার জন্য স্কুটি কিনে এনেছে। নোরা ছোটবেলা থেকে শখ স্কুটি চালিয়ে ভার্সিটি যাবে।
বাবাকে বলেও রেখেছিল, কিন্তু বাবা যে এত জলদি ব্যবস্থা করে ফেলবেন নোরা সেটা ভাবেনি। স্কুটি তার ভীষণ পছন্দ হলো। সকালে ঘুম ভাঙার পর হঠাৎ মা বললেন তার জন্য সারপ্রাইজ আছে। নোরা ভাবলো মা হয়তো বিরিয়ানি রান্না করেছে, না হলে বাবা নতুন জামা কিনে এনেছে। মা বলল সারপ্রাইজ দেখার জন্য চোখ বন্ধ করে নিচে যেতে হবে। নোরা বলল, মা চোখ বন্ধ করলে যেতে পারবে?
বেশি খারাপ লাগছে? বাসায় আমি হাঁটবো কিভাবে? নোরা হালকা গলায় বলল, পারবো স্যার।
আর সিঁড়ি বেয়ে নিচে বা কিভাবে যাব?
অনিক অন্তরাকে বলল, তোমাদের বাসা কি পাশাপাশি?
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। অন্তরা নেমে নোরাকে বাই দিল।
অন্তরা বলল, না স্যার, আমার বাসা আগে, ওর বাসা অনেক পরে।
নোরা দুষ্টু হেসে বাই বলল। অনিক বলল, বাকিটা রাস্তা তুমি যেতে পারবে না নোরা?
অনিক বলল, ওর কন্ডিশন তো সিরিয়াস মনে হচ্ছে, ও একা বাসায় যেতে পারবে বলে মনে হয় না।
নোরা প্রশ্ন শুনে অবাক হলো। অনিক স্যার কি ওকে মাঝ রাস্তায় ফেলে রেখে চলে যেতে চাইছেন?
তুমি ওকে নিয়ে যেতে পারবে? অন্তরা কিছু বলার আগেই নোরা মাটিতে লুটিয়ে পড়ল।
নোরা অভিমান করে বলল, পারবো।
তারপর সব কিছু অন্ধকার মনে হতে লাগলো তার কাছে।
এখন তো আমার জ্ঞান ফিরে এসেছে, শরীরের উত্তাপটাও কম, আমি একা স্কুটি চালিয়ে চলে যেতে পারবো।
অন্তরার ডাক শোনা যাচ্ছিল, নোরা। এরপর আর কিছু মনে নেই, যেন ঘুমিয়ে পড়েছিল সে।
আপনাকে এত দূর কষ্ট করে আসার জন্য ধন্যবাদ স্যার।
জ্ঞান ফেরার পর নোরার মনে হলো শক্ত কিছুর উপর ভর দিয়ে শুয়ে আছে।
আপনি যেতে পারেন। অনিক বলল, আল্লাহ, আমি সেটা বলিনি, মানে আমি বলছি তুমি কি বাকি রাস্তা জার্নি করার জন্য প্রস্তুত নাকি কোথাও ব্রেক নেব?
চারপাশে একটা পরিচিত সুঘ্রাণ, শুধু পরিচিত না, অসম্ভব প্রিয় বটে। প্রিয়তোষের এই সুবাস শনাক্তকরণে নোরার একটুও ভুল হলো না।
তোমার শরীরের কন্ডিশন কি বলে?
সে স্কুটিতে বসে আছে, অনিক স্যার স্কুটি চালাচ্ছে।
একথা শুনে নোরার মনে অগাধ খুশির ঢেউ খেলে গেল, কিন্তু সেটা প্রাণপণে লুকিয়ে রাখার চেষ্টা করে বলল, ও, আমি ভাবলাম আপনি আমাকে একা চলে যাওয়ার কথা বলছেন।
সে অনিক স্যারের পিঠের উপর গা এলিয়েছিল এতক্ষণ। মাথা তুলে বুঝতে পারল পিছনে অন্তরা তাকে ধরে বসে আছে।
এতটাও অমানুষ না আমি।
নোরা অন্তরার দিকে তাকালো, পুরোপুরি তাকালো না, শুধু বামে তাকালো।
নোরা হেসে বলল, মাথা ব্যথা করছে, গা গুলিয়ে বমিও আসছে, বুঝতে পারছি না বাকি রাস্তা যেতে পারবো কিনা।
অন্তরা বলল, কেমন লাগছে দোস্ত? দারুণ, কিন্তু এটা কিভাবে হলো?
বমি আসলে যাওয়ার দরকার নেই, হাঁটাহাঁটি করবে।
তুই সেন্সলেস হয়ে গেছিলি। আমি অনিক স্যারকে বলেছি আমি স্কুটি চালাতে পারি না, তাই উনি আমাদের সাথে আসতে বাধ্য হয়েছে।
ইচ্ছা করছে তাহলে নামো। অনিক নোরাকে নিয়ে দাঁড়ালো। নোরা ভাবতে পারেনি আজকের দিনে এত সুন্দর একটা উপহার পাবে সে।
কিন্তু তুই তো ছোটবেলা থেকে স্কুটি চালাতে পারিস, সেটা কি স্যারকে বলে দিলে ভালো হতো?
এই দিনটির কথা তার সারা জীবন মনে থাকবে।
নোরা মুচকি হেসে বলল, একদমই না দোস্ত, thank you.
এতক্ষণ নোরার সাথে লেগে থাকায় অনিকের পিঠটা পর্যন্ত গরম হয়ে গেছে।
এই নো ফ্লাইং কিস।
অনিক বলল, ইস, এত মারাত্মক জ্বর এলো কিভাবে তোমার?
ধুর শয়তান, আর একটা হেল্প করবি দোস্ত? কি?
জ্বর থেকে যদি দারুণ কিছু হয় তাহলে জ্বরই ভালো।
তুই নেমে যা, সেলফিশ।
মানে?
আমি তোকে এতক্ষণ ধরেছিলাম বলে এখনো বেঁচে আছিস, না হলে কখন উল্টে পড়ে যেতিস, তোর তো হুঁশই ছিল না।
নোরা অপ্রস্তুত হয়ে বলল, কিছু না স্যার, কিছু না। তারপর উল্টো দিকে ঘুরে নিজের মাথাতেই গাড্ডা মারল। মাঝে মাঝে যে তার কি হয় যা মুখে আসে।
এখন হুঁশ আছে?